কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কদরের মধ্যে ইরশাদ করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রজনী, কদরের রাত্রি এক হাজার মাস থেকে উত্তম। আর এই কদরের রজনী রমজান মাসে হয়। রমজান মাসের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যে ভাইরা, যে বোনেরা এতেকাফে বসেছেন, বোনেরা তো ঘরের মধ্যে বসেন আর পুরুষরা মসজিদের মধ্যে এতেকাফে বসেন, তাদের জন্য কদর পাওয়াটা অত্যন্ত সহজ। কিন্তু যে ভাই এবং বোনেরা এতেকাফে বসতে পারেনি তাদের জন্য আরেকটি মাধ্যম আছে যেটা প্রবল সম্ভাবনাময় কদরের রাত্রি পাওয়ার জন্য। সেটা হচ্ছে রমজানের বেজোড় পাঁচ রাত, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এই পাঁচ রাত্র যদি আমরা জেগে ইবাদত বন্দিগিতে সময় কাটাই, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, নামাজ ইত্যাদি ইবাদতের মধ্যে যদি আমরা কাটাই, ইনশাআল্লাহ আমরা আশা করা যায় কদর রাত্রি আমরা পেয়ে যাব। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।